রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে উঁচু থেকে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হলেন দুই ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার raiganj এর কলেজ পাড়া এলাকায়। আহতরা হলেন রমজান হক বয়স পঞ্চান্ন এবং শহীদুর রহমান বয়স পঞ্চাশ। তারা দুজনেই পেশায় রাজমিস্ত্রি। সূত্রের খবর, একটি বাঁশের সিঁড়ির উপর দাঁড়িয়ে কাজ করছিলেন তারা। অসতর্কতাবশত দুজন দুই দিকে সরে গেলে ভারসাম্য হারিয়ে সিঁড়িটি ভেঙে পড়ে যায়। ফলে তারা নিচে থাকায় ইটের স্তূপের উপর ছিটকে পড়েন এবং মাথায় গুরুতর আঘাত পান। স্থানীয়রা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। সেখানে শুরু হয় তাদের প্রাথমিক চিকিৎসা। এ বিষয়ে আহতদের আত্মীয় বাপ্পা হক কি বলছেন শুনবো।
ভাই, তোমার নাম?
বাপ্পা হক।
আহ, কি হাসপাতালে এসছো? কে ভর্তি রয়েছে তোমার?
দুইটা দাদু ভর্তি রয়েছে।
কি নাম তাদের?
একটার নাম রমজান হক, আর একটার নাম শহীদুর রহমান।
হ্যাঁ, বয়স কত হবে তাদের?
পঁচপান্ন, আর একটা দাদুর মোটামুটি পঞ্চাশ হবে।
এই যে হাসপাতালে কি হয়েছে, ভর্তি করেছো কেন?
তারা রাজমিস্ত্রির কাজ করে, ওদের পেশা রাজমিস্ত্রির কাজ।
আচ্ছা।
তারা ভাড়ায় উপর প্লাস্টার করতেছিল।
আচ্ছা।
তিনজনেই মানে একটু কথা বলতে বলতে মানে একদিকে চলে যায়, একদিকে চলে গিয়ে মানে ভাড়াটা লোড নিতে না পেরে ভাড়াটা ভেঙে পড়ে যায়।
আচ্ছা
তারা ইটের ইটের মধ্যে পড়েছিল এবং মাথা ফেটে যায় এবং আরও অনেক সিরিয়াসভাবে ইয়ে হয়ে যায়।
আচ্ছা, আমার কজন তাহলে হাসপাতালে ভর্তি?
দুইজন।
দুজন হাসপাতালে ভর্তি। এই ঘটনাটা আহ, কোথায় ঘটেছে এটা?
raiganj কলেজ পাড়া।
কখন ঘটেছে ঘটনাটা?
এই মোটামুটি বিকেল চারটার দিকে।
আপনারা কখন জানতে পারলেন? বাড়ির লোক কখন জানতে পারলেন?
বাড়ির লোক মানে এই মোটামুটি তখনই জানতে পেরেছি, ঘটনাটা হওয়ার কিছুক্ষণ পরেই জানতে পারলাম যে ফোন করলো ওরা মিস্ত্রি।
তারপর কি করলেন জানার পরে আপনারা কি করলেন?
জানার পরলা জানার পরে আমরা জানলাম যে ওরা তারপরে টোটো নিয়ে আসতেছে হসপিটালে।
আচ্ছা,
তারপরে আমরা হসপিটালে অ্যাডমিশন করলাম, তারপরে বেডে উঠালাম, তারপরে ডাক্তার চিকিৎসা করছে।
তো এখন কেমন আছে তারা?
এখন খুব সিরিয়াস, মানে একটা দাদু ভালো হয়েছে আর একটা দাদুর মাথা আহত হয়েছে, তারা তাকে মনে হয় অপারেশন করতে হবে নাকি সেটা জানি না।
আচ্ছা, আহ, তো ইয়ে মানে এই যে ছাদ থেকে পড়ে গেলো, এটা কতটা উঁচু থেকে পড়েছে তারা?
মোটামুটি পনেরো ফিট।
পনেরো ফুট। পনেরো ফুট পড়েছে। বলুন, তাদের বাড়ি কোথায়?
বড় বড়ুয়া,
কত নম্বর অঞ্চল?
বারো নং বড়ুয়া অঞ্চল।
একই জায়গায় বাড়ি তারা দুজনে?
একটু আলাদা জায়গায় হবে, মানে এখান থেকে মোটামুটি দুই কিলোমিটার।
আচ্ছা।
উত্তর দিনাজপুরের raiganj এর গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.